ধরুন আব্বু, ধরুন, আমি পরোটা বানিয়ে দিচ্ছি। এখন সন্ধ্যাবেলা পরোটা খাবে, তো যার জন্য পরোটা আবার কাঁচা আটা দিয়ে বানালে খেতে পারে না কাব্য। কাব্যর হচ্ছে শক্ত লাগে, তাই না আব্বে? এই সাইডে যাও বুঝো, এদিকে যাও।
দেখা যাবে না বলো।
হ্যাঁ, একটু মাথায় তো ঠান্ডা লেগে যাবে। তো পরোটা বানিয়ে নেব এখন। ওই রুটি আর কি, তেলে ভাজা পরোটা।
আমি টাটা দিবা।
না, এখন আটা নিতে হবে না আব্বু।
আমি কাব্বা আমি বেলবো।
আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। শরীরটা ভালো নেই তো, যখন যেভাবে মন চায়, মনে চায় না যে আমি ভিডিও করব না, কারণ ভিডিও না করলে আমার ভালো লাগে না। এজন্য যখনই সময় পাচ্ছি তখনই শ্যুট করছি এবং তখন থেকেই ভিডিওটা করা শুরু করছি।
মাম্মি।
জি মাম্মা।
টুপি খুলি।
খুলো।
খুলতে মনটা টুপি। ময়দা দাও, ময়দা দাও তো, আটা দাও। ময়দা।
নিয়েছো?
হ্যাঁ, ময়দা। আটা।
তাড়াতাড়ি বেলতে হবে, ডিস্টার্ব করো না মাম্মিকে সোনাটা।
না, এটা দেখে এখন তো আর ভিডিও দেখতে মন চায়।
আচ্ছা দেখো, পরে দেখো বুঝো।
কখন উঠলে?
হ্যাঁ, মাসবিলকে ডেকে নিয়ে আসো, বলো মাসবিল এখন উঠো, বলো দিদি ওঠো, মাম্মি পরোটা বানায়।
বসে খাবো, দেখবো, খাবো।
হ্যাঁ ঠিক আছে,
শর্ট ভিডিও দেখবো।
দেখো, শর্ট ভিডিও দেখো।
না, শর্ট ভিডিও না।
আচ্ছা দেখো, যেটা ভালো লাগে সেটাই। হ্যাঁ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি মোটামুটি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো কাব্য মাসবিল আবার দেখা যায় কি, সকালবেলা মাসবিলের স্কুলে তাড়া থাকি বেশি, এর জন্য ওকে প্যানকেক বানিয়ে দেই রেডিমেড, তাড়াতাড়ি খেয়ে চলে যায়। তো বাসায় এসেই বলে পরোটা চা খাবে, মানে ওই তৃষ্ণাটা থেকে যায়। তো আমি বলি যে তুমি যখন ঘুমাবে দুপুরে, সন্ধ্যায় উঠবে, তখন আমি তোমাকে পরোটা চা দিব। তো এই জন্য এখন আমি বানিয়ে রাখছি। মাসবিল এখন উঠে যাবে, কাব্য উঠে পড়েছে।
বাচ্চাদের জন্যই তো আমার পৃথিবী বলো। তো ওরা আর শরীর যতই খারাপ থাকুক, ওরা কিছু খেতে চাইলে না দিতে পারলে খারাপই লাগে, তাই না? ভাত বসিয়ে দিয়েছি, এজন্য ভাতের টপ টপ শব্দ হচ্ছে। অল্প করেই ভাত বসাই, শীতের দিন তো কম করে ভাতটা বসাই যেন গরম গরম খেতে পারি। দুপুরে অল্প একটু বসিয়েছি, ওটা আমরা গরম খেয়ে নিয়েছি, আর এখন আবার বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে,
বেশি হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে। মাসবিলকে উঠাও, যাও ডেকে নিয়ে আসো আব্বু।
দেখতে দেখি
হ্যাঁ বলো মাম্মি, মাম্মি পরোটা বানানো হয়েছে। ও উঠছো তুমি আব্বু?
আমার একটু বলবেন তুমি ঘুমতে বসে কিছুই করো নাই।
ও
না ঘুমতে কিছুই করো নাই।
নিচে বসো না আব্বু, আসো
আর মা আমি ঘুমতে করছি না, তুমি ঘুমতে করছি
করেছে ও, আদর করেছে।
তুমি আজ করবে
আদর করছি তো, তুমি ঘুম থেকে উঠলে আমি আদর করছি না বলো?
না, করো নাই,
ও আল্লাহ, আমি তো কোলে নিতে পারি না আব্বু। সরো ওদিক সরো,
করে কিছু করো
এই যে জ্বালা তোদের নিয়ে এরকম আমার ভালো লাগে না, আমার এই পেটের এইখানটায় ইয়া লাগে, তোমার বমি বমি আসে, পেট ফাঁপাই যায়। আমার এইখানে ব্লাড টেস্ট করলে হবে না, কালকে ওই শিকদারে যেতে হবে।
তুমি যাবো না? হ্যাঁ,
তারে বলবা যে মার খুব অসুবিধা লাগে, বমি আসে, পেট ফাঁপ দেয়, শিকদারে নিয়ে যেতে বলছে। আসলে এটুকু এইভাবে করবি, ভালো লাগে না। এই যে কেমন যেন পেটটা এই জায়গা ভরা থাকবে না, নাভির এইখানটা কেমন যেন লাগে আমার।
দিকে বসাই দাও।
আমার কথা কইতে একদমই ইচ্ছা করতেছে না। পরে পরে কয়, ওরে কয়।
হয়েছি
এইটুকু স্থানেও আমার সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এটা এরকম ভাবেই মা। এই ভালো হয়েছে তো মা, দেখি এই যে ভালো হয়েছে তো, একটা ছবি তুলতে হবে। এই যে কি সুন্দর দেখাচ্ছে।
শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি প্লেট হাতে নিয়ে বসছি, কাব্য মাসবিলকে নাস্তা করিয়ে তারপরে হচ্ছে স্কুল পাঠাবো। তো অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে নিয়েছি, শুধু ওদের জন্যই বানিয়েছি, আমার রুটিটা বানানো হয়নি, শুধু ভেজে নিব আমার রুটি, এই আর কি। ডিম আলু ভাজি আর পরোটা করে নিয়েছি ওদের জন্য। এখন এই বেলকনিতে বসতে ভালো লাগে, দেখো কত সুন্দর আলো তোমাদের ক্যামেরাতেও পড়েছে, মানে রোদটা এত মিষ্টি লাগে। এই বারান্দার কর্নার থেকে এই রোদ ওঠা শুরু করে আর সারাদিনই রোদটা থাকে, ভালোই লাগে, মিষ্টি রোদটা অনেক সুন্দর। ডিম দিয়ে তো ভাত দিয়ে খেতে হবে। চা দিয়ে খাওয়ার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি, দুটো রুটি, একটা ডিম। কড়া ভাজা না দিলে আমার ভালো লাগে না খেতে। চুলাটা অফ করে দিয়েছি। এত চিনি খায় নভেরা, চা বানাতে আসলে প্রচুর চিনি খায়, চিনি ঢালেও সারতে পারি না, এই জন্য ছোটো জারে চিনি রাখি। তো ফ্রেন্ডস, আমার নাস্তা রেডি, এখন নাস্তাটা করে নিব। গলাটা যেন এমন ভেঙেছে, ঠিক কথা বলতে পারি না, কষ্ট হয়। ফ্রেন্ডস, নাস্তা করেই তো আবার বারান্দা বসছি, আমার বেডে বসে একটু নাস্তা করলাম। আজ অনেক দিন পর বেডরুমে বসে নাস্তা করেছি। তো এই কয়দিন হয়েছে কি, মানে এত শরীরটা খারাপ না, কিচ্ছু ভাল লাগছিল না, শুধু বারান্দায় বসে থেকেছি, প্রকৃতি দেখেছি। আর আমার মনটা খারাপ হলে, মানে সরি, জ্বর বা অসুস্থতা শরীরে কোনো থাকলে শুধু মিস করি আমার বাচ্চাদের, আর পৃথিবীর কোনো কিছু আমি মিস করি না, শুধু আমার বাচ্চা তিনটাকে আমি মিস করি। আর কোনো কিছুর প্রতি লোভ, তারপরে টান, ভালোবাসা বা চোখের জল কোনোটাই থাকে না। তো শুধু বাহিরের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহর সাথে অনেক কথা বলেছি। তো যাই হোক, এখন আজকে জানো তো আমার অনেকটাই ভালো লাগছে। শরীরটা খুব বেশি ঝরঝরে তরতরে লাগছে, মনটাও ফুরফুরে লাগছে। তো ভাবছি ঘরের কিছু কাজ করতে হবে আজকে, মানে মনটা এত ভালো লাগছে সুস্থতায়। আর নভেরা যদি শুনে যে আমার এত কাজ করার প্রোগ্রাম আছে ভিতরে, তাহলে ও আবার রেগে যাবে, ও পড়তে গেছে এখনই আসবে। কিন্তু না, আমি টুকটুক করে কিছু কাজ করে ফেলি। কি বাবা দেখো, একটার পর একটা, একটার পর একটা প্যান্ট নিয়ে আসে পরবে। জুতো পরেছো মা? তারপরে যাও তুমি পরো, এটা পারছো না, ঠিক করে দিচ্ছি রাখো। তো সেদিন কিছু শীতের কাপড় চোপড় কিনেছি ডামুড্যা থেকে। শীতের কাপড় চোপড় কেনা হয়েছে, তবে খুব বেশি না, অল্প কয়টা, যেমন কাব্য মাসবিল আর তার বাবার জন্য। আমার জন্য কিনে নাই, আমার বড় মেয়ের জন্য কেনা হয়নি। বড় মেয়ের জন্য কেনা হয়নি বলে আর আমিও বলিনি যে আমাকে কিনে দাও, তো এই জন্য আর কি। তো ঠিক আছে, যাবো আবার কিনতে, কেনা শেষ হয়নি, মোটামুটি কিনেছি, কিন্তু সেগুলো আর শেয়ার করিনি তোমাদের কাছে, কারণ শরীর ভালো না থাকলে না পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না। তো ফ্রেন্ডস, চলো যাই, ভিডিওটা শুরু করেছি। তোমরা সবাই আমার জন্য দোয়া করেছো, ভালোবেসেছো, অনেকে অনেকভাবে জানতে চেয়েছো যে আমি কি সুস্থ আছি কিনা। এমনকি আমার হাজবেন্ডের ছাত্ররাও জিজ্ঞেস করেছে যে ম্যাম আপনি কি ভালো আছেন, সুস্থ আছেন, এখন এখন কেমন আছেন, প্লিজ জানাবেন। আমি হচ্ছে মামুন স্যারের ছাত্র বা ছাত্রী, এরা এভাবে করে বলেছে। তো তাদেরকে জানাই তোমরা আমার জন্য দোয়া করেছো বা আমাকে এতটা ফিল করেছো যে ম্যাডাম অসুস্থ, জানতে চাই একটু। তো তোমাদেরকে সবার জন্য রইলো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। তোমরা সবাই ভালো থাকবে আর আমার পাশেই থাকবে এভাবে বন্ধু হয়ে। তো ঠিক আছে, তোমরা চলো দেখো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা মোটামুটি চমৎকার হতে চলেছে। চলো কাজ করব, কিন্তু তার আগে মনে পড়ল রে আমি তো মেডিসিন খাইনি, মেডিসিনের বস্তা বের করতে হবে, মেডিসিন খেতে হবে। তো চলো মেডিসিনটা একটু খেয়ে নিই, তারপরে হচ্ছে একটু একটু করে হাত লাগাবো। যেমন আমার বেডরুমে অবস্থা দেখাই, দেখো আমার বেডরুমের কাহিনী। ও আরেকটা জিনিস কিনেছি গতকাল আসছে আমার, এটা ছোট্ট একটা ট্রাইপড আসছে, মানে ফোন হোল্ডার যেটা বলা হয়। এটা ট্রাইপড না ঠিক, এটা হচ্ছে ফোন হোল্ডার। এটার উপরে ফোনটা রেখে মনে করো আমি লাইভ করতে পারবো, বা শর্টস আছে না সেটা নিতে পারবো, অথবা কোনো কিছু দেখার জন্য ফোনটা এভাবে রাখতে পারবো। আবার আছে কিচেনে যদি কোনো ছোট্ট ভিডিও নিতে হয় তখনও এটা রাখা যাবে, এই আর কি কিনেছি। এটা মেটালের, দামও বাবা ভালোই নিয়েছে।
এই দেখো, 100 বার প্যান্ট পরবে, এই মুজো পরবে, আর গায়ে কিন্তু কিছুই দেয় নাই, দেখেছো?
কিন্তু পারি না।
এই হচ্ছে অবস্থা। ওষুধ শেষ, একদম পাক্কা 2 চামচই হবে। আজ আবার আনতে হবে মেডিসিনটা। শেষ খাওয়া। কি করো বাবু? প্রথম আমার রুম থেকেই শুরু করি কাজ করা, বলো। জানো, যদি বলি কাজ করব, প্রচুর কাজ। কারণ কি জানো, এই তোমরা তো জানো, মনে হয় কতদিন, এই মাস, গত মাসে সব ঘর ঝেড়েছিলাম, তো আবার সেই কাহিনী শুরু হয়েছে। তো না, আমি এখন ওই কাহিনী করব না, ডাস্ট হয়েছে এত, আর এই ডাস্ট উড়ালেও আমার অসুস্থ হয়ে যায় আমি। তো এই ডাস্টিং এর জন্য আসলে ভালো কিছু যন্ত্রপাতি লাগে, যাতে উড়বে না, শুধু গুড়গুড় করে <laughs> পরিষ্কার হবে, এই আর কি। বেডশিট উঠাইতে হবে। ফ্রেন্ডস, ঘর গোছাতে গিয়ে কিছু কথা মনে পড়ে গেল, যে কয়টা কথা তোমাদেরকে একটু বলি। সেটা হলো, দেখো আমি আজ কয় মাস যাবৎ, হয়তো বা 2 মাস হবে কিনা মনে নেই, তুই এইভাবে ঘোমটা দিয়ে মাথায় পরে পেঁচিয়ে পেঁচিয়ে ভিডিও করছি। এর আগে তো দেখেছো স্বাভাবিক, যেমন থেকেছি তেমনই ভিডিও করেছি। তারপর কিন্তু এটা হয়তো তোমরা অনেকে ভেবেছো যে মনে হয় এইভাবেই আমি এখন ভিডিও করবো, তাই আর কি। তো ঠিক আছে, এটা তো ভালো দিক যে মাথায় ঘুমটা টুমটা পেঁচিয়ে। কিন্তু আসলে জানো তো, ডেইলি ব্লগ যারা করে না, তারা আমার ওপিনিয়নটা বলছি, মানে এতটা টিপটপ থেকে মনে হয় না ভিডিও করতে পারে, তাহলে মনে হয় একটা ভিডিও প্রতিদিন ছাড়তে পারে না।
আমি পকেটে আছে।
ঠিক আছে, আমি তো রোজ ভিডিও রোজ বানাই, রোজ ছাড়ি, তারপরে আমার ক্যামেরাম্যান নেই, যাদের ক্যামেরাম্যান থাকে না, যাদের ছোটো বাচ্চা থাকে পরিবারে, যাদের প্রচুর কাজ থাকে একার হাতে, তারা কিন্তু টিপটপ থেকে কখনো ভিডিওটা মেক করতে পারবে না সম্পূর্ণভাবে, মানে টিপটপ থাকতে পারবে না। তো আমি যে, তোমরা তো দেখোই, আমি যে জামা পরা থাকি সেই জামা পরে সামনে আসি, সেভাবেই আসি। তো এইভাবে মাথায় পেঁচিয়ে টেঁচিয়ে ইয়া করে মানে একটু কষ্টই হয়ে যায়। তো কেন এই চুল মাথায় আমি এভাবে করে পেঁচিয়ে আছি সেটা তো তোমরা হয়তো জানো না, আর জানতেও কেউ চাওনি।
সেই কারণটা হলো, আমি জানো তো মাসবিলের যেদিন চুল কেটেছি সেদিন মাসবিল খুব কেঁদেছে, মাসবিল অনেক কেঁদেছে, মানে ওর কেন চুল কাটা হয়েছে। তারপরে আমিও চুলটা কেটে ফেলেছিলাম। তো চলো দেখবা। কাব্য জুতো পরো আব্বু, এতবার বলতে হয় জুতা। তো আমিও চুলটা না কেটেছিলাম, তারপরে দেখলাম আমার মাসবিল কান্না থেমেছে, মানে ও কেমন যেন মরে যাওয়ার মতো হয়ে গেছিলো, এত কান্না করতে করতে মানে এতটা খারাপ দিকে চলে গেছে। পরে ওর বাবা চুল কেটেছে, তাতেও হয়নি, এরপর আমি কেটেছি, পরে একটু থেমেছে। তো দেখো চুলটা বড় হয়েছে, আর তোমাদেরকে দেখাই। ট্যাংট্যাঙা, এ দেখো, দেখেছ আমার চুলটা বেশ এখান থেকে একটু পাতলা টাইপের, আমার বাবার মতোই, এখান থেকে একটু পাতলা, পিছনে প্রচুর ঘন, এই সাইড দিয়ে এই সাইড দিয়েও ঘন। তো এই আর কি, এজন্যই আসলে এই কয়দিন আর চুলটা ছোট ছিল, টাক টাক ছিল, যার জন্য ভেবেছি একটুখানি চুল হোক, তারপরে তোমাদেরকে জানাবো বা দেখাবো। তো তোমরা কেউ কিছু মনে করো না বা মাইন্ড করো না, যদি তোমাদের ভিতরে কোনো কথা থেকে থাকে জানার যে আপু আপনি এটা কিভাবে করে ফেললেন, তো ঠিক আছে আমাকে কমেন্টস করে জানিও, আমি বলবো আবারও কেন করেছিলাম, টাক কেন হয়েছিলাম, টাক হওয়ার কারণ কি, রহস্যটা কি, এটা তোমাদেরকে আমি বলবো যদি তোমরা কেউ জানতে চাও। তো এখন আমার টাকটাই শুধু দেখো, ছোট ছোট গুড়ি গুড়ি চুল। ভেবেছি আরও আগে তোমাদেরকে দেখাবো, কিন্তু না, তখন বেশি খারাপ লাগছিল, মুখ মাথা সব এক লাগছিল। তো এই তো তোমাদের বন্ধু মাধুরী এখন এভাবে আছে। এতদিন মাথায় ঘুমটা টুমটা পেঁচিয়ে তোমাদেরকে মানে এটা দেখতে দেইনি আর কি। তো ঠিক আছে, কাজ তো শুরু করেছি, তো ভাবলাম যে কাজের ফাঁকে একটু একটা চমক দিয়ে দেই তোমাদেরকে। চলো কাজ শুরু করি। দেখো আমার সব ওইদিকে কাব্য কম্বল নিয়েছে, কাঁথা নিয়েছে সুপার রুমে। পরে কি করেছে, ওইটা ফ্লোরে সে শুয়েছিল কম্বল আর কাঁথা দিয়ে, শুনবে এই না শীতে, মানে সকালবেলা উঠে সেইগুলো করে সারাদিন, মানে সারাদিন বলতে কি 12টা অবধি, যতক্ষণ না মাসবিল বাসাতে ফিরে ততক্ষণ কাব্য যে কি করে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমিও ওকে বলি করুক, কিচ্ছু বলি না, কারণ ওর ভালো লাগে না আর কি একা থাকতে। চলো ফ্রেন্ডস, আর এভাবেই আমি এখন থেকে আসবো, কারণ ওই এভাবে পেঁচায় পেঁচায় আসতে আর ভাল লাগছে না। তো ফ্রেন্ডস এখন বালিশের কভারগুলো ভরতে হবে। বেডশিটটা বিছিয়ে নিয়েছি আজকে, এই বেডশিটটা বিছিয়েছি। তোমাদের টাকলু ফ্রেন্ডস মাধুরী। এখন কভারগুলো ভরবো, যেন টায়ার্ড হয়ে গেছি। এই বেডটা বিছাতে গিয়েই মানে এখন আমার হাত পা যেন দুর্বল লাগছে।
আসলে শরীরটা সত্যি উইক হয়ে গেছে জানো তো, এই জন্য হচ্ছে এই অবস্থা হয়েছে। যতই চাই যে একটু পড়ি, মাথাটাও ঘোরাচ্ছে এখন। এই বেড বালিশের কভারটা ভরে তারপরে কি করতে হবে, 10 মিনিট শুভ। নভেরা এখন আসেনি, ওকে আবার বলা যাবে না যে শরীরটা ভালো লাগছে না, তাহলে কিচ্ছু করতে দেবে না। কিন্তু মেয়েটার সামনে পরীক্ষা, চাচ্ছি না ওকে দিয়ে কিছু করাবি, কিছু করাইতে আমার একদমই ভালো লাগছে না। পরীক্ষাটা হয়ে যেত, তারপরে যা পারতো তাই করতো। গতকাল জানো তো বাসন মেজেছে, বাসনের ভিতরে দেখি যে জুটা টুটা সব লেগে আছে। পরে আবার আমি যে আস্তে আস্তে করে সেগুলো আবার ধুয়ে রেখেছি, বলিনি তোমার ধোয়া হয়নি। তো আমি রাতে বলছি যে রাতে আমাকে বলছে মাম্মি তুমি ভাত খেয়ে প্লেটটা ধুইও না কিন্তু, মানে প্লেট নিয়ে কিচেনে যাচ্ছি। আমি যে না থাক আমি একটু ভালো করে ধুয়ে ফেলি, বলে আমিও ভালো করে ধুই। আমি যে আচ্ছা তাই তুমি নেট দিয়ে ঘষে ঘষে ধুইও। পরে বলছে ঠিক আছে। চলো ফ্রেন্ডস, জানো সারাদিন তোমাদের সাথে আমার গল্প করতে ইচ্ছে করে, আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আসলে একার হাতে কাজ করি তো মনে করো যে ইয়া পাই না, সময় করে উঠতে পারি না, এই জন্য একটু একটু আসি তোমাদের সামনে। ইদানিং এই অসুস্থের পরে প্রচুর লিকুইড খাবার খেয়েছি, যেমন ডাবের জল আর স্যুপ। আর আমি ফ্রুটস খাই না, ফ্রুটস আমার ভীষণ প্রিয় খাবার, কিন্তু ওই বাংলাদেশে জানো তো সব কিছুতে ওষুধ দেওয়া থাকে, বিশেষ করে বাহিরের যে ফ্রুটসগুলো এগুলোতে প্রচুর ওষুধ থাকে। তো কি খাবো বলো, দেশীয় ফলগুলো যেটা টক টক আমাদের অত বেশি ভালো লাগে না। তো পেঁপে টেপে এগুলোও ভালো, কিন্তু পেঁপে পাকা পেঁপেও পাওয়া যায়নি। তো যাই হোক, তারপরে না এই লিকুইড খাবার খেয়ে যেন আমার চেহারাটা একটু মোটা মোটা লাগছে, কিন্তু আমার শরীরের দুর্বলতা কাটেনি, প্রচুর দুর্বল আমি। চলো এইগুলো ঠিক করে রাখি। এই বেডশিটটা আমার ননদকে দিয়ে কিনাইছিলাম যখন আমি প্রথম গ্রামে আসি, তখন আমি চিনতাম না এদিকে শপিং, তো ওকে বলছিলাম তুমি ঢাকা থেকে আসার সময় আমার জন্য দুটো বেডশিট আনবে। তো এই বেডশিট এনেছিল, আর একটা বেডশিট এনেছিল। তো কালারটা আমার কাছে অতটা ভালো লাগে না, ওর চয়েস সুন্দর কিন্তু ওইভাবে পাইছিল না যে হ্যাঁ সুন্দর বেডশিট কালারফুল আনবে। তো এই বেডশিটটা এনেছিল, কিন্তু অনেক বছরই হয়েছে, ফ্যাড হয়ে গেছে একটু কালারটা। পাখি কি করে আমার সোনাটা?
লিখি।
লেখো একটু, লেখো তো। এ এ লিখে দেখো মা, ও মা তুমি ABCD লিখে দেখো, লেখো, আমি পরে এসে দেখতেছি, ঠিক আছে?
না এখন।
হ্যাঁ এখনই লেখো, লেখো তাহলে, লেখো মাম্মা। দেখো প্রত্যেকটা রুম থেকে এক বেলচা করে। ভাত বসাই দিব। জি মাম্মি তুমি লিখছো?
হ্যাঁ।
আচ্ছা সব লিখো, সব লিখো, আমি আসি দেখাবো। কিছু আম আছে, আম ডাল বসাবো। কারণ হচ্ছে এই আবার মনে করে এখন তো টকের সিজন চলে আসছে, আম টাম এগুলো ফ্রিজে যা আছে সব শেষ করে ফেলবো। তো আম ডাল বসাবো। আর আজ যেহেতু একটু কাজ করতেছি বেশি করে, এই জন্য ডাল ভাত আলু ভর্তা।
মা আসো।
ডাল অবশ্য কালকেরটা আছে, ওটাই গরম করবে এবং ওর ভিতরে একটু আম দিয়ে দিব, হয়ে যাবে। আর হচ্ছে আলু সিদ্ধ। হতে থাকুক। ডিম সিদ্ধ দিয়েছিলাম আমার জন্য, আলু ডিম সিদ্ধ আর হচ্ছে দুধ বসিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ হয়েছে। ডিম ঠান্ডা হলে খাইতে ইচ্ছে করে না, এখন একটা চুলে খেয়ে নিই। এক গ্লাস ডাবের পানি খেয়েছি। এটা খাবো এখন বসে। মুরগি আসলে কি এখন একটা খেতেই হবে।
না
না মুরগি আসলে না,
তোর তো খাইতেই হবে, তুমি আসলে কি না?
মুরগি আসলে ডিম ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে আর আমি দুটো ডিম খেতেই পারবো না, এটা খাইতে হবে এখন।
না না, গরম আবার কইরা, গরম আবার কইরা।
হুম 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 হুম।
না।
ফ্রেন্ডস, সমস্ত কাজ সেরে ঘর মোছা ধোয়া সব করেছি, নভেরাও করেছি আমার সাথে, আমরা দুজন একসাথে এখন খাইতে বসছি। ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, তারপরে কি আলু ভাজা, আলু ভর্তা, ইলিশ মাছ ভাজা, ডাল। এটা রাতে আবার রান্না করা হবে। এই যে ইলিশ মাছ ভাজা, এখন ভাত খাই। কাব্য মাসবিলকে নভেরা খাইয়ে দিয়েছে, এই জন্য আজকে আর আমার ওটা তাড়া নেই। আমি খেয়ে আসি বাবা, বাবা আমি খেয়ে আসি। আমাকে ছাড়া আমার ছেলে এক সেকেন্ডও থাকতেছে না কারোর কাছে। প্লেট দেখা যায় না। হ্যাঁ, ওই সাইডে বসো, কাব্য মাসবিল ভাত দিচ্ছি।
এরম দেখছো কি দেখছো এরম, এই যে এরকম।
কিরকম? যাও এখানে রাখো, আমি দেখি। ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া শেষ, ব্রাশ করে অজু করে নামাজ পড়ে এই তো বসলাম আমার রুমে। এখন হচ্ছে কাব্য মাসবিলও ব্রাশ করেছে, ওরা আজকে নিজে হাতেই ব্রাশ করেছে। তো বাবা তোমার এটা নিয়ে আসো আব্বু, ফুলাতা গেঞ্জিটা, যাও মাম্মা যাও।
ছয়টা
হ্যাঁ সোয়েটার না, না না সোয়েটার পরে এখন ঘুমায় না।
ছয়টা পনেরো
ফুলাতার গেঞ্জিটা নিয়ে আসো, এটা পরাই দিই তারপরে শুই।
ছয়টা পনেরো
ওরে আবার কি করে, ওই যে টি শার্টগুলো দিয়ে ঘুম পাড়ালে ঠান্ডা লেগে যায়, কোনোটাই গায়ে রাখে না, কম্বল কাঁথা কোনোটাই না, সব ফেলে উপরে উঠে বসে থাকে তার হাত পা। যাও নিয়ে আস। এটা খুলছো কেন তাহলে? এইটা পরাই দিছিলাম, সারা দিন খুলতে থাকে। মাসবিল সব শেষ? আচ্ছা মশারিটা বের করো মাম্মি, এখন মশারি টানাবো। আর আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে এখন আমার কিছু টুকিটাকি বাজার লাগবে, ওগুলো আনতে গেছে, যেমন স্টিলের মাজনি, তারপরে হচ্ছে Vim hand wash, Vim liquid, Vim bar, এই বিভিন্ন কিছু, তারপরে ডিম, এই সমস্ত সব কিছু আনতে গিয়েছে।
ডিম আনতে গেছে।
আর আমার জন্য হচ্ছে থাই স্যুপ এনেছিল, তো ওটা আমি খাই না, থাই স্যুপটা ভালো লাগে না, তো কর্ন স্যুপটা আনবে, তো সেজন্য গেছে এই আর কি। তো এখন আস্তে আসো। তো আমার শরীরটা আলহামদুলিল্লাহ এখন ভালো, তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি আল্লাহ তাআলার অসীম রহমতে ঠিকঠাক আছি।
বন্ধুরা বন্ধুরা তুমি ঠিক আমার দেখছো?
তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকবে।
বন্ধুরা তুমি তোমার দেখছো?
এই তো পুরনো জামা, 3 বছরের জামা।
তুমি নতুন জামা।
উঠে দাঁড়াতে দেখি ছোট হয়ে গেছে। আর তোমাদের নতুন যে জামাগুলো সেগুলো এখনো দেখানো হয়নি, কালকে দেখাই দেবো। সেই জামাগুলো অনেক অন্য টাইপের। তো ফ্রেন্ডস চলো যাই, আজকের ভিডিওটা এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।